ছুটি লাগানোর পরে আপনি যদি দেশে না যান তাহলে আপনার কি সমস্যা হতে পারে, আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনি যে ভাবছেন ছুটিতে যাবেন বা ছুটি লাগিয়েছেন, ছুটি লাগানোর পরে আপনার হয়তো কোনো সমস্যার কারণে বা আপনার মুড চেঞ্জ হওয়ার কারণে দেশে যাবেন না ভাবছেন। তো এই যে ছুটিটা লাগিয়েছেন, এই ছুটিটা আপনার ক্যান্সেল যদি না করেন কী সমস্যা হতে পারে? আপনি যদি কখনো ফাইনাল এক্সিট লাগান, ফাইনাল এক্সিট লাগানোর সময় আপনার 1000 রিয়াল জরিমানা আসতে পারে। তো এই 1000 রিয়াল জরিমানা আপনি না দিয়ে কিন্তু কখনোই ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন না। তো এই জরিমানাটা, মুখালেফটা আপনি কিভাবে পরিশোধ করবেন, এটার সিস্টেম হচ্ছে চেকের মাধ্যমে তারহিল সিস্টেমে আপনার পেমেন্ট করতে হবে। তো যারাই ছুটি লাগিয়েছেন, দেশে যান নাই, সময় থাকতে অবশ্যই ছুটিটা ক্যান্সেল করে নেবেন। অনেক সময় দেখা যায় আপনার এই দীর্ঘ দীর্ঘ সময় এটা থাকার কারণে আপনার ইকামাতে সাসপেন্ড চলে আসতে পারে। তো এটা কিন্তু আপনার পরবর্তীতে অনেক সমস্যা হতে পারে। এছাড়া আমাদের কাছে আপনারা মক্তব জাওয়াজাতের যে কোনো কাজ করাতে পারবেন, যে কোনো পরামর্শের জন্য। আমরা যাদের এক্সিট আছে বা এক্সপায়ার আছে, হুরুব আছে, তাদেরকে আমরা এক্সিট নিয়ে দেশে পাঠাতে পারি বৈধভাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে পাশেই থাকবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন।